নিউ ইয়র্ক সিটির একশো এগারোতম মেয়র নির্বাচনে নির্বাচিত হয়েছেন জোহরান মামদানি, Democratic Socialist of America. New York সিটির চৌত্রিশ বছর বয়সী রাজনীতিক জোহরান মামদানি শহরের একশো এগারোতম মেয়র হিসেবে নির্বাচিত হয়েছেন। বামপন্থী এই রাজ্য আইন প্রণেতা প্রতিশ্রুতি দিয়েছেন যে তিনি বিশ্বে অর্থনৈতিক রাজনীতি হিসেবে পরিচিত নিউ ইয়র্ককে নতুনভাবে গড়ে তুলবেন, এমন এক শহরে যা কর্মজীবী মানুষের জন্য আরও সাশ্রয়ী হবে, এবং প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের নীতির বিরুদ্ধে অবস্থান নেবেন। মেয়র নির্বাচনে ডেমোক্রেট মামদানি ডেমোক্রেটিক পার্টি ও ওয়ার্কিং ফ্যামিলিজ পার্টি দুই দলের প্রার্থী হিসেবে প্রতিদ্বন্দ্বিতা করেন। তিনি সতেরো সাল থেকে ডেমোক্রেটিক সোশ্যালিস্ট অব আমেরিকা এর সদস্য এবং নিজেকে একজন গণতান্ত্রিক সমাজতন্ত্রী ডেমোক্রেটিক সোশ্যালিস্ট হিসেবে নিজেকে পরিচয় দেন। তার এই জয়কে অনেকে নিষ্ক্রিয় হয়ে পড়া ডেমোক্রেটিক পার্টির জন্য একটি সতর্কতা হিসেবে দেখছেন। তার এই জয়ে তিনি ইতিহাস সৃষ্টি করেছেন, শহরের প্রথম মুসলিম মেয়র হিসেবে, প্রথম দক্ষিণ এশীয় বংশোদ্ভূত হিসেবে এবং প্রথম এমন ব্যক্তি হিসেবে যিনি আফ্রিকার দেশ উগান্ডায় জন্মগ্রহণ করেছেন। তিনি পহেলা জানুয়ারি দায়িত্ব গ্রহণ করলে গত এক শতাব্দীর মধ্যে নিউ ইয়র্ক সিটির সবচেয়ে কনিষ্ঠ মেয়র হবেন। আজ রাতে সব প্রতিকূলতাকে জয় করে আমরা এটা সম্ভব করেছি। উচ্ছ্বসিত সমর্থকদের উদ্দেশ্যে মেয়র নির্বাচিত ব্যক্তি বলেন, নিউ ইয়র্ক, তুমি পরিবর্তনের পক্ষে রায় দিয়েছ, একটি নতুন রাজনীতির জন্য এবং এমন এক শহরের জন্য যেখানে আমরা সত্যিই বসবাস করতে পারি। তিনি যোগ করেন, উগান্ডা থেকে একজন মানুষ নিউ ইয়র্ক সিটির মেয়র হয়েছেন এবং ইতিহাসে এই প্রথম সর্বকনিষ্ঠ ব্যক্তি হিসাবে জোহরান মামদানি মেয়র নিউ ইয়র্কের মেয়র হিসেবে বসতে যাচ্ছেন।